দেখা হলো বছর চারেক পর। তুইও এখন অন্য কারোর বর, অন্য কারোর ঘর। এখন অনেক হালকা রঙের শার্ট, ঠোঁটের নিচের চুম্বকটাও নেই। ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে, দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে। এখন অনেক শান্ত হয়েছিস, রকচটা সেই দু চোখ সংসারী। বছর চারেক পরে আবার দেখা, মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপদাড়ি। এখন অনেক বুঝতে পারিস বুঝি, আমার প্রিয় গন্ধটা আর মাখিস? নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জল আলপনা আঁকিস? আমার মতন সেও কি অভিমানী? চুল খুলে দেয়, লাল টিপ সেও পরে? আচ্ছা, অমন ঝক্কি পোহায় কে তোর? কেই বা এখন মিথ্যে নালিশ করে? নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস, আমার বেলায় রাজিই হতিস না যে। আচ্ছা, এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতেল ছবি বাজে? এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ? মাথা মুছিস কার বকুনি খেয়ে? ফুটবলে আর হাত পা কাটিস নাকি? ভাল লাগে আর কাব্য করা মেয়ে? আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগাই তোকে? কানের নরম কামড়ে ধরে কেউ কিছু একটা বলতে চাওয়ার ঝোঁকে? নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে, আমার মতন জোর করে ভেজবার? নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি বর্ষা থামায় হাজারবার? সেই ব্যথাটা আজও জ্বালায় খুব? সেও কি জানে কপাল টিপে দিতে? আচ্ছা, অমন জাপটে ধরে সেও, পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে? তার নিশ্চয় বুকের ব্যথা নেই, নিশ্চয় নেই মন খারাপের ব্যামো। আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে, আগের মতন না কুচু নস কেন? এই তো কেমন বেল্ট ঘড়িও পরিস। আমার বেলায় চেনের।